Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের ভূগোলের একটি ক্লাস। তো ভারতের ভূগোল থেকে আমরা দেখতে পাচ্ছ প্রায় সপ্তাহে একটা কি দুটো ক্লাস নিচ্ছি। তো আজকে আমাদের ভূগোল থেকে নয় নম্বর ক্লাস আমরা আলোচনা করতে চলেছি। তো আমাদের যে ক্লাস রুটিন আছে তোমরা পাচ্ছ, আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে হয় the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের Telegram group the way of সলিউশনে প্রত্যেকে কানেক্ট থাকবে। তো এখানে আমরা সমস্ত ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশান কিন্তু প্রোভাইড করে থাকি, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডাব্লিউএস একাডেমি অ্যাপে করাচ্ছি, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো আমরা যে ব্যাচগুলো নতুন শুরু করেছি এর মধ্যে এসএসসির foundation batch, S S C M T S, C H S L, G D, এই এক্সামগুলো কিন্তু এই ব্যাচ থেকে কভার হবে। ঠিক আছে, পাশাপাশি ডাব্লিউবিপি কেপিরও কিন্তু নতুন প্র্যাকটিস ব্যাচ শুরু হয়েছে এবং আমাদের আরও অনেক ব্যাচ আছে। এসএসসি এসএলএসটির ব্যাচ আছে, পাশাপাশি S S C group C group D তার ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ রয়েছে। তো অনেক ধরনের ব্যাচ অ্যাভেলেবেল আছে। তো চলো আমরা ভারতের মূলত ভূপ্রকৃতি রিলেটেড এমসিকিউ প্র্যাকটিস আজকে করব। তো আমরা ভ্যারাইটিস কোশ্চেন নয়, একটা জায়গা থেকে বা একটা চ্যাপ্টারের কিছু কোশ্চেন আলোচনা করব আজকের ক্লাসে। ঠিক আছে, প্রত্যেকে মনোযোগ সহকারে ক্লাস করতে থাকো। তো আমরা আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, কেটু নাকি মাকালু? তো এখানে তুমি সঠিক উত্তর কি করবে? ভারতের কিন্তু নয়, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি তোমাকে জানতে চাওয়া হয়েছে। এখানে সঠিক উত্তর কি হবে? পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট এভারেস্ট। হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এই মাউন্ট এভারেস্ট যদি বলি, এটি কোথায় অবস্থিত? এটি কোথায় অবস্থিত? ভারতে, ভুটানে, চীনে, নেপালে? তো কি হবে এখানে উত্তর হবে এটা নেপালে অবস্থিত। নেপালের মধ্যে কিন্তু পড়ছে। মাউন্ট এভারেস্ট কোথায় আছে? নেপালে। এখন যদি প্রশ্ন করি এর উচ্চতা কত, মাউন্ট এভারেস্টের উচ্চতা কত, সঠিক উত্তর কি হবে এখানে?
মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ মিটার, আট হাজার ছশো এগারো মিটার, আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার নাকি আট হাজার পাঁচশো ষোলো মিটার? কোশ্চেন নাম্বার টু বলো, রাইট অ্যান্সার কি হবে এখানে? মাউন্ট এভারেস্ট তার উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার, এটা সব থেকে বেশি হবে এখানে। সঠিক উত্তর অপশন এ হয়ে যাবে। এটা পরবর্তীতে আরো কিছু কয়েক তুমি যদি বলো এটা forty eight point eight six পর্যন্ত একটু উচ্চতা বৃদ্ধি পেয়েছে, সেটা পরের কথা। অল অ্যাভারেজ আমরা যদি অ্যাপ্রক্সিমেট ধরি আট হাজার আটশো আটচল্লিশ মিটার কিন্তু মাউন্ট এভারেস্টের উচ্চতা। আচ্ছা, কাঞ্চনজঙ্ঘা, এখানে একটা বিষয় তোমাদের বলে দিই প্রথম প্রশ্নে, কেটু এটা কিন্তু গডউইন অস্টিন, কেটু বা গডউইন অস্টিন বলা হয়, এটা কিন্তু পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। গডউইন গডউইন অস্টিন বা কেটু, এটি কিন্তু বলা হচ্ছে এটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম, second highest peak of the world. তাহলে মাউন্ট এভারেস্টের উচ্চতা জানলাম, কেটুর উচ্চতা আট হাজার ছশো এগারো মিটার, এটা হচ্ছে কেটুর উচ্চতা। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এটি কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? আমরা যদি বলি ভারতের উচ্চতম শৃঙ্গ কি, এটা নিয়ে কিন্তু কনফিউশন আছে। এটা আমরা কেটুই বলি, অফিসিয়াল যে ম্যাপ আছে সেই ম্যাপ অনুযায়ী কেটুটা ভারতেই পড়ছে, কিন্তু এখানে আবার তুমি অন্যান্য ওয়েবসাইট যদি দেখো যেগুলো দেখা যাচ্ছে যে পাকিস্তান এবং চীন সীমান্তে পড়ছে কেটু, পাক অকুপাইড কাশ্মীর কিছুটা চীন দখল করেছে সেই এলাকায় কিন্তু ওটা ধরছে। যাই হোক, ওই বিতর্কে আমরা যাচ্ছি না। কাঞ্চনজঙ্ঘা এটা কিন্তু ভারতে আছে এবং এটি মূলত কাঞ্চনজঙ্ঘায় যে পর্বতশৃঙ্গগুলো আছে কিছুটা আছে ভারতে, কিছুটা আবার নেপালেও আছে। তো কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত আমরা যদি দেখি, তো এখানে উত্তর হয়ে যাবে ভারত ও নেপালের সীমান্তে অবস্থিত, মূলত সিকিমে আছে। ভারতের কোথায়? সিকিম এবং নেপাল বর্ডারে অবস্থিত হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এটা কিন্তু পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ, third highest peak of the world Kanchenjunga. এটাও কিন্তু হিমালয় পর্বতমালার একটা অংশ বিশেষ আমরা বলতে পারি। পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার ফোর, ভারত ও মায়ানমারের মধ্যে কোন পর্বত শ্রেণী অবস্থিত? ভারত এবং মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী অবস্থিত? লুসাই, নামচাবারোয়া, খাসি নাকি তুরা?
কোশ্চেন নাম্বার ফোর, এখানে সঠিক উত্তর কি করবে? ভারত এবং মায়ানমারের সীমান্তবর্তী যে পর্বতশ্রেণী তার নাম হচ্ছে লুসাই। অপশান এ যারা করেছে তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন আসছি, কারাকোরাম পর্বতশ্রেণী নিম্নের কোন বিভাগের অন্তর্গত? আমরা জানি হিমালয় পর্বত সেটা অনেক লম্বা, সেই জম্মু কাশ্মীর থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত আছে এবং এটা এটাকে দৈর্ঘ্য বরাবর তিনটে ভাগ আছে, পশ্চিম হিমালয়, মধ্য হিমালয়, পূর্ব হিমালয়, আবার প্রস্থ বরাবর কয়েকটা ভাগ আছে। তো সেই ভাগের মধ্যে কারাকোরাম পর্বতশ্রেণীটা কোন ভাগের মধ্যে পড়ছে? হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয়, শিবালিক হিমালয় নাকি টেথিস হিমালয়? টেথিস আর এক নাম ট্রান্স হিমালয়। তো এখানে রাইট অ্যান্সার কি করবে? তাহলে কারাকোরাম পর্বতশ্রেণী মনে রাখবে টেথিস বা ট্রান্স হিমালয়ের অংশ বিশেষ। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, কাশ্মীর, কুলু ইত্যাদি যে উপত্যকাগুলো আছে এটি নিম্নের কোন হিমালয়ের অন্তর্ভুক্ত? কাশ্মীর, কুলু ইত্যাদি উপত্যকা নিম্নের কোন হিমালয়ের মধ্যে পড়ছে? হিমাদ্রি, হিমাচল, শিবালিক নাকি টেথিস হিমালয়? তো এখানে তোমরা সঠিক উত্তর কি করবে? অপশান বি করবে, হিমাচল হিমালয়ের মধ্যে এগুলো পড়ছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, সিয়াচেন হিমবাহ ভারতের দীর্ঘতম হিমবাহ বলা হয় এই সিয়াচেন গ্লাসিয়ারকে। তো সিয়াচেন হিমবাহ এটি কোন হিমালয়ের অন্তর্ভুক্ত? কাশ্মীর হিমালয়, কুমায়ুন নাকি হিমালয় হিমালয় নাকি কোনটি নয়? এটা ভুল হয়ে গেছে, কুমায়ুন হিমালয় নাকি হিমাদ্রি হিমালয়। যাই হোক, এখানে আমরা অপশানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর, কাশ্মীর হিমালয়, অপশান এ এখানে তোমরা করবে সঠিক উত্তর। সাইলেন্ট ভ্যালি এটি নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সাইলেন্ট ভ্যালি উপত্যকা, ভ্যালি মানে উপত্যকা, এটি কোন রাজ্যে অবস্থিত? সাইলেন্ট ভ্যালি পর্বত আছে, তো এটি কোথায় অবস্থিত? কেরল, কর্ণাটক, তামিলনাড়ু নাকি মধ্যপ্রদেশ? সাইলেন্ট ভ্যালি একটা ন্যাশনাল পার্কও আছে, আমরা জানি সেটা কোথায়, কেরলে আছে। অপশান এ যারা করেছো তোমার অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন হচ্ছে পাঁচমারি পর্বত এটি নিম্নের কোন রাজ্যে আছে? পাঁচমারি পর্বত কোন রাজ্যে অবস্থিত? কেরালা, কর্ণাটক, মধ্যপ্রদেশ নাকি রাজস্থান? পাঁচমারি পর্বত এটি কোন রাজ্যে আছে? দেখো তোমরা আলোচনা প্রশ্ন ভূপ্রকৃতি সম্পর্কে পড়েছো ডিটেলস, হয়তো অনেকেই যারা পড়েনি অবশ্যই পড়বে। এই চ্যাপ্টার কিন্তু খুবই ভাইটাল একটা চ্যাপ্টার। ভূগোল থেকে যদি দুটো প্রশ্ন আসে, একটা আসে ভূপ্রকৃতি, একটা আসে নদ নদী থেকে। ভূপ্রকৃতি এবং নদ নদী এটা খুব ভাইটাল চ্যাপ্টার ভূগোলের, পড়তেই হবে। পাঁচমারি পর্বত আছে মধ্যপ্রদেশে, কোথায় আছে? মধ্যপ্রদেশের মধ্যে পড়ছে। আচ্ছা, অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা অনেক সময় প্রশ্ন পরীক্ষা আসে। অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
উত্তর কি হবে? জাপাভু, দাফাবুম, সারাবতী, নীল পাহাড়। কোশ্চেন নাম্বার টেন, এখানে তোমরা সঠিক উত্তর কি করবে? অপশন বি হবে দাফাবুম। এটি কিন্তু অরুণাচল প্রদেশের হাইয়েস্ট পিক। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, কোশ্চেন নাম্বার ইলেভেন, গারো, খাসি, জয়ন্তিয়া এই যে পাহাড়গুলি কোন রাজ্যে অবস্থিত? বিভিন্ন পাহাড়, মূলত পাহাড় পর্বত নিয়ে আজকে বেশি আলোচনা থাকবে, পাশাপাশি আরো কয়েকটি কোশ্চেন তোমরা পাবে। গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড় এগুলো কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় নাকি ত্রিপুরা? প্রত্যেকে বলো এখানে রাইট অ্যান্সার কি হবে? গারো, খাসি, জয়ন্তিয়া এই পাহাড়গুলো আমরা জানি প্রত্যেকে মেঘালয়ে অবস্থিত। অপশন সি এখানে সঠিক উত্তর হবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে আসছি। হাজারিবাগ মালভূমি, এটা একটা মালভূমি, এটি কোন মালভূমির অংশ? ছোটনাগপুর, বুন্দেলখণ্ড, মেঘালয় নাকি দাক্ষিণাত্য মালভূমির অংশ, কোনটি হবে? কোশ্চেন নাম্বার টুয়েলভ, হাজারিবাগ মালভূমি এটি কোন মালভূমির অংশ বিশেষ? তো এখানে তোমরা সঠিক উত্তর করবে অপশনে ছোটনাগপুর মালভূমির অংশ বিশেষ, ছোটনাগপুর মালভূমি। পরবর্তী কোশ্চেন, চুম্বি উপত্যকা এটি কোন সীমান্তে রয়েছে? চুম্বি উপত্যকা এটি ভুটান, ভারতের সিকিম ভুটান নাকি নেপাল সিকিম, বিহার নেপাল নাকি অসম বাংলাদেশ? এই চুম্বি উপত্যকা কোন সীমান্তে রয়েছে? উত্তর কি হবে বলো? চুম্বি উপত্যকা থেকে তোরসা নদী উৎপত্তি লাভ করেছে। এই উপত্যকা থেকে তোরসা নদী, তোরসা নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে। উৎপত্তি স্থল আমরা বলতে পারি চুম্বি উপত্যকা, সিকিম ভুটান সীমান্তে রয়েছে। আচ্ছা, জাস্কর হিমালয় বা জাস্কর এটি কোন হিমালয়ের প্রধান পর্বত শৃঙ্গের মধ্যে ধরা হয়? উচ্চ হিমালয়, ট্রান্স হিমালয়, কেন্দ্রীয় হিমালয় নাকি মধ্য হিমালয়? একটা প্রধান বা উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গের মধ্যে ধরা হয় সেটি কোনটি? জাস্কর এটি হচ্ছে ট্রান্স হিমালয়ের প্রধান শৃঙ্গের মধ্যে এটা পড়ছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, পশ্চিম হিমালয়। হিমালয় তো অনেক ভাগ রয়েছে আমরা জানি, তো এর মধ্যে পশ্চিম হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিম হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, নাঙ্গা পর্বত নাকি গডউইন অস্টিন?
কোশ্চেন নাম্বার ফিফটিন, পশ্চিম হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মনে রাখবেন নাঙ্গা পর্বত, অপশন সি এখানে সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেনে আসছি, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? তাহলে প্রথম দিকে আমরা এটা বলেছি, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর হবে গডউইন অস্টিন বা কে টু, অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, সাতপুরা পর্বত কোথায় বলতো? এটা মধ্যপ্রদেশেই পড়ছে, মধ্যপ্রদেশ রাজ্যের মধ্যেই পড়ছে সাতপুরা পর্বত। এর সর্বোচ্চ শৃঙ্গ অর্থাৎ হাইয়েস্ট পিক কি? আনাইমুদি, জিন্দাগাদা, গুরুশিখর নাকি ধূপগড়? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড় হবে। অপশন ডি তোমরা যারা করলে অপশন ডি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, নীলগিরি পর্বত। নীলগিরি এটা আমরা তামিলনাড়ু বা ওই সংলগ্ন রাজ্যগুলো মিলে আমরা বলতে পারি। তো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিন্দাগাদা, গুরুশিখর, দোদাবেতা নাকি আনাইমুদি? গুরুশিখর এটা মনে রাখবে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর। এবং এটা মনে রাখতে হবে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? আনাইমুদি। এবং পূর্বঘাট হলে জিন্দাগাদা হয়ে যাবে। ছোটনাগপুর মালভূমি গঠিত প্রধানত কোন ধরনের শিলা দ্বারা? বেলে পাথর, চুনাপাথর, শেল, গ্রানাইট, চুনাপাথর, ডলোমাইট, আর্কিয়ান যুগের গ্রানাইট নিচ শিলা নাকি গন্ডোয়ান কয়লা, বেলে পাথর, চুনাপাথর দ্বারা। তো এখানে আমরা কোন উত্তরটি সঠিক করব? ছোটনাগপুর মালভূমি এটি প্রধানত গঠিত হয়েছিল আর্কিয়ান যুগের গ্রানাইট এবং নিস শিলা দ্বারা, যেগুলো আগ্নেয় শিলার মধ্যে পড়ছে। আচ্ছা, শিলং শহর এটি অবস্থিত কোন পর্বতে? নাগা, খাসি, গারো নাকি মিকির? কোশ্চেন নাম্বার টোয়েন্টি, প্রত্যেকে বলবে এখানে রাইট অ্যান্সার কি হবে। শিলং শহর এটি কোন পর্বতে অবস্থিত? মনে রাখবে খাসি পর্বতে অবস্থিত, খাসি। শিলং কিন্তু মেঘালয়ের রাজধানী, শিলং মেঘালয়ের রাজধানী।
তো আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে বা চলছে তার মধ্যে তোমরা এই ব্যাচটা পাচ্ছ, গভর্নমেন্ট ফাউন্ডেশন, এসএসসির foundation, W B K P practice, S S C group C group ডির foundation, foundation two point o recorded, আর অনেক ব্যাচ তোমরা সার্চ করে পেয়ে যাবে। আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ানে আসছি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা কিন্তু বহুবার বিভিন্ন বিভিন্ন পরীক্ষা এসছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি হবে? স্যাডেল শৃঙ্গ, ডায়াবল শৃঙ্গ, কার নিকোবর, এগুলি কোনোটি নয়। Question number twenty one, Andaman Nicobar দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে স্যাডেল পিক বা স্যাডেল শৃঙ্গ। অপশন এ কিন্তু রাইট অ্যান্সার আছে, স্যাডেল শৃঙ্গ এটা সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আসছি সান্দাকফু, এটা আমরা জানি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা কত? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। তারপর কি আছে? ফালুট আছে, সবরগ্রাম রয়েছে, পরপর আছে। ফালুট হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ পশ্চিমবঙ্গের। তো এখানে সান্দাকফু যেটা কোথায় বলতো? দার্জিলিংয়ে আছে। এটি পশ্চিমবঙ্গের দার্জিলিং শহর, দার্জিলিং জেলায় পড়ছে। দার্জিলিং জেলায় পড়ছে সান্দাকফু, যার উচ্চতা ছত্রিশশো ছত্রিশ মিটার। ছত্রিশ ছত্রিশ মনে রাখা খুব সহজ, ছত্রিশ ছত্রিশ, তাই তো? এখানে এটা মনে রাখবে। দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, second highest peak of West Bengal, নাম কি বললাম? এটা হচ্ছে তোমার ফালুট। এর উচ্চতা হচ্ছে পঁয়ত্রিশশো পঁচানব্বই মিটার, পঁয়ত্রিশশো পঁচানব্বই মিটার, ঠিক আছে, ফালুট, যেটা কিন্তু দার্জিলিংয়ে আছে। এছাড়া উল্লেখযোগ্য হচ্ছে সবরগ্রাম, ঋষিলা, টাইগার হিল, এগুলো উল্লেখযোগ্য। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? সক্রিয় আগ্নেয়গিরি যেখান থেকে এখনো ধরো লাভা নিঃসৃত হয়, উত্তর কি হবে? আন্দামান দ্বীপ, নিকোবর, ব্যারেন নাকি পাম্বান দ্বীপ? কি হবে এখানে রাইট অ্যান্সার?
ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে ব্যারেন দ্বীপ। উত্তর কি হবে? ব্যারেন দ্বীপ হবে। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেন আসছি, ভারতের কাস্ট ভূমিরূপ গঠিত হয়েছে কোন অঞ্চলে? কাস্ট এক ধরনের ভূমিরূপ যেটি গঠিত হয়েছে কোন অঞ্চলে? জলপাইগুড়ি জেলার বক্সা জয়ন্তী পাহাড়ে, বিহারের পূর্ণিয়া জেলায়, রাজস্থানের জয়সলমীর, কর্ণাটকের মাইসোর পাহাড়। এই কোশ্চেন যেহেতু পরীক্ষায় এসছে আমরা একটু কোশ্চেনের মধ্যে রেখেছি। উত্তর হবে অপশন এ, জলপাইগুড়ি জেলার বক্সা ও জয়ন্তী পাহাড়ে এই ধরনের ভূমিরূপ, একটা বিশেষ ভূমিরূপ দেখা যায়। পরবর্তী কোশ্চেন হচ্ছে সুন্দরবন অবস্থিত কোথায়? একদম সহজ প্রশ্ন, যেটা দেখতে পাচ্ছ ডব্লিউবিসি এর মেন্সে এসছে আবার। সুন্দরবন অবস্থিত কোথায়? কচ্ছ উপকূলে, পশ্চিম ঘাটে, কোঙ্কন উপকূল নাকি পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে? সঠিক উত্তর এখানে কি বলবে? সুন্দরবন অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। দুটি বৃহৎ ভূখণ্ডকে যুক্তকারী একটি সরু ফালির মতো ভূমিকে কি বলা হয়? দুটি বড় ভূখণ্ড যুক্ত করছে একটা সরু ফালি মতো অংশ, যেটাকে আমরা কি বলি? প্রণালী অন্তরীপ নাকি ইস্থমাস নাকি উপদ্বীপ? তো এর একটা বিশেষ নাম আছে, সেটা কিন্তু প্রণালী অন্তরীপ নয়। অপশন সি যারা করেছো তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে, ইস্থমাস, যেটাকে বলা হয় এই সরু ফালির মতো অংশকে, এই ভূমিকে বলা হয় ইস্থমাস। মানস সরোবর অবস্থিত কোথায় বা কোন পর্বতশ্রেণীতে? মানস সরোবর, তিব্বতের মানস সরোবর বলি আমরা, যেটা কারাকোরাম পর্বতশ্রেণী, পীর পাঞ্জাল নাকি কৈলাস নাকি মহাভারত পর্বতশ্রেণীর মধ্যে পড়ছে? মানস সরোবর অবস্থিত কোন পর্বতশ্রেণীতে? প্রত্যেক অ্যান্সার করবে, এখানে রাইট অ্যান্সার কি হবে? তো এখানে এটা মনে রাখবে অপশন সি হবে কৈলাস পর্বতশ্রেণীর মধ্যে এটা পড়ছে মানস সরোবর। লাক্ষা দ্বীপপুঞ্জ, এটাকে আমরা কি নামে জানি? প্রবাল দ্বীপপুঞ্জ, আগ্নেয় দ্বীপপুঞ্জ, টেকটনিক দ্বীপপুঞ্জ নাকি পলিগঠিত দ্বীপপুঞ্জ? লাক্ষা দ্বীপপুঞ্জকে আমরা কি নামে জানি? প্রত্যেকে অ্যান্সার করবে। লাক্ষা দ্বীপপুঞ্জ এটাকে আমরা কি জানি? এটা হচ্ছে একটা প্রবাল দ্বীপপুঞ্জ, প্রবাল দ্বীপ লাক্ষাদ্বীপ, যেটা আমরা ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ছে এবং এটা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। আচ্ছা, ভারতের উচ্চ গাঙ্গেয় সমভূমির ভূর হলো এক প্রকার কি? বায়ু প্রবাহ দ্বারা সজ্জিত বালির তরঙ্গায়িত ভূমি, নতুন পলি, পুরাতন পলি নাকি কর্দমাক্ত অঞ্চল? এই ভূরটা অ্যাকচুয়াল কি বলা হয়?
ভুর হচ্ছে বায়ু প্রবাহ দ্বারা সজ্জিত বালির একটা তরঙ্গায়িত ভূমিকাকে ভুর বলা হয়। একটা তরঙ্গের মতো আকৃতি নেয়, এটাকে ভুর বলা হয়। নিম্নলিখিত কোন মালভূমি আগ্নেয়গিরির লাভার দ্বারা সৃষ্ট হয়েছে? পামির মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি, তিব্বত মালভূমি নাকি ছোটনাগপুরের মালভূমি? কোন মালভূমিটা আগ্নেয়গিরির লাভার দ্বারা সৃষ্টি হয়েছে? এখানে রাইট অ্যান্সার কি হবে বলো? আগ্নেয়গিরির লাভার দ্বারা সৃষ্টি মালভূমি হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। অপশন বি এখানে সঠিক উত্তর হবে। আচ্ছা, এখানে বলতে হবে কোন উপত্যকা পীরপাঞ্জাল এবং জাস্কার পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত? কাংড়া, কুলু, দুন নাকি কাশ্মীর? দুন উপত্যকার মধ্যে সব থেকে দীর্ঘতম হচ্ছে দেরাদুন। আচ্ছা, কোন উপত্যকা পীরপাঞ্জাল এবং জাস্কার পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত বলো? কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, এখানে কিন্তু প্রশ্ন পঁচিশটারও বেশি আছে, অনেক কোশ্চেন আমরা এখানে করাচ্ছি, মনে রাখবে কাশ্মীর উপত্যকা এখানে সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন থার্টি টু, মারওয়ার সমভূমি। তো ভারতের ভূপ্রকৃতি এর মধ্যে সব রকম পড়ছে, সমভূমি, মালভূমি, পাহাড় পর্বত সব রকম, তাই তো? বদ্বীপ অঞ্চল, ভূপ্রকৃতিকে আমরা ইন জেনারেলি দেখি সাত ভাগে ভাগ করা হয়। তো সেই সাত ভাগ কি সেগুলো আমরা আলোচনা করছি না। এই চ্যাপ্টার থেকে কি ধরনের কোশ্চেন পরীক্ষায় এসছে সেইগুলোই কিন্তু আমরা আলোচনা করছি। বিভিন্ন পরীক্ষা ডাব্লিউবিসিএস, প্রিলিমস, মেন্স, পাশাপাশি অন্যান্য পরীক্ষা নামগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। মারওয়ার সমভূমি যেটা দেখা যায় মূলত রাজস্থানে। ভারতের প্রধান উপদ্বীপীয় মালভূমি থেকে কোন মালভূমি গারো রাজমহল গ্যাপ দ্বারা বিচ্ছিন্ন হয়েছে? মধ্য ভারত, পাথার, মেঘালয়, ছোটনাগপুর নাকি মালব? কোন উপদ্বীপীয় মালভূমি থেকে কোন মালভূমি গারো রাজমহল গ্যাপ দ্বারা বিচ্ছিন্ন হয়েছে? ভারতের প্রধান উপদ্বীপীয় মালভূমি থেকে মেঘালয় মালভূমি বলা হচ্ছে গারো রাজমহল গ্যাপ দ্বারা বিচ্ছিন্ন হয়েছে। অপশান বি যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। আচ্ছা, পরবর্তী question, question number thirty four, কোন পর্বতশ্রেণী সহ্যাদ্রি নামে পরিচিত? সহ্যাদ্রি নামে পরিচিত কোন পর্বতশ্রেণী? পশ্চিমঘাট, পূর্বঘাট, সাতপুরা নাকি বিন্ধ্য?
সঠিক উত্তর কি করবে এখানে? কোন পর্বতশ্রেণী সহ্যাদ্রি নামে পরিচিত? কোশ্চেন নাম্বার থার্টি ফোর, মনে রাখবে পশ্চিমঘাট পর্বতশ্রেণী। পশ্চিমঘাট পর্বতশ্রেণী যদি দেখি মহারাষ্ট্র থেকে শুরু হয়ে একদম সেই দক্ষিণ ভারত পর্যন্ত, তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত আছে। পশ্চিমঘাট পর্বতশ্রেণীর অপর নাম সহ্যাদ্রি। এখন যদি প্রশ্ন আসে সহ্যাদ্রির সর্বোচ্চ শৃঙ্গ হলো কোনটি, উত্তর কি করবে? আনাইমুদি, মহাবালেশ্বর, পুষ্পগিরি নাকি আরোয়া কোস্তা? সহ্যাদ্রি যেটাকে আমরা বলছি পশ্চিমঘাট, তাহলে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আমরা প্রথমে কি বলেছিলাম? আনাইমুদি। এটাই তোমাদের সঠিক উত্তর করতে হবে, অপশান এ তাহলে সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ বা সহ্যাদ্রি বললে উত্তর তোমরা একই করবে। আচ্ছা, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মেঘালয় মালভূমি, শিলং, মিরিক, নকরেক কোনোটি নয়। মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ, দেখো শিলং রাজধানী আছে এবং শিলং পাহাড়ও আছে, তাই তো? তো এখানে উত্তর কি হবে? মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ মনে রাখবে শিলং পাহাড়, শিলং। ঠিক আছে, অপশন এ এখানে সঠিক উত্তর হবে। পরবর্তী question thirty seven number question, Naga Khasi Garo পাহাড়গুলি অবস্থিত কোন পর্বতশ্রেণীতে? আচ্ছা, এখানে আমরা একটু আগের কোশ্চেনে একই সঙ্গে বলে দেব যে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, যেটা আগে বলেছিলাম মুখে, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, এটা পরীক্ষা আসে, শৃঙ্গ মনে রাখবে জিন্দাগাদা। ঠিক আছে, মহেন্দ্রগিরি কিন্তু নয়, জিন্দাগাদা। অনেক বইতে মহেন্দ্রগিরিও লেখা আছে, কিন্তু এটা মনে রাখবে জিন্দাগাদা। আচ্ছা, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে শিলং। ওকে, নাগা খাসি গারো পাহাড়গুলি অবস্থিত কোথায়? এগুলো পড়ছে পূর্বাচল পর্বতশ্রেণী, অর্থাৎ পূর্ব ভারতের মধ্যে। এগুলো অ্যাকচুয়ালি তোমার মেঘালয় পড়ছে, যেটা মেঘালয়টা পূর্বাচল পর্বতশ্রেণীর মধ্যেই ধরা হয়। আচ্ছা, মাউন্ট এভারেস্ট নেপালি ভাষায় কি নামে পরিচিত? কোশ্চেন নাম্বার থার্টি এইট, এখানে সঠিক উত্তর তোমরা কি করবে? কোশ্চেন নাম্বার থার্টি এইট, এখানে এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা আমি অন্যান্য ক্লাসেও করেছিলাম। তাহলে থার্টি এইট কোশ্চেন ভূপ্রকৃতি থেকে আছে, ভ্যারাইটিস পরীক্ষায় কোনোটা ডাব্লিউবিসিএস প্রিলিমস, কোনোটা মেন্স বা অন্যান্য পরীক্ষা, এখানে কিন্তু কোশ্চেন তোমরা পেয়েছো। এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় এসছে বেশিরভাগই, তাহলে কোশ্চেন কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। তোমরা যেগুলো অজানা আছে অবশ্যই নোট করবে, জানাগুলো যেটা পেরেছো তুমি আবার পরেও কিন্তু পারবে, যেগুলো ভুল হয়েছে বা অজানা ছিল সেগুলোকে তোমার নোট করতে হবে। তাহলে কত হলো থার্টি এইট কোশ্চেনে তোমার আজকের স্কোর একটু জানাবে কমেন্টে, এবং আমাদের ফ্রি ক্লাস যেগুলো হচ্ছে the way of solution T W S academy YouTube চ্যানেলে তোমরা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এখানে কিন্তু আমরা বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড পেড কোর্স করাচ্ছি। যদি প্রয়োজন হয় অবশ্যই ভিজিট করতে পারো আমাদের অ্যাপ এবং ব্যাচে জয়েন করতে পারো। তো আজকের সেশন আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।